মাত্র আঠাশ হাজার টাকায় মোটরসাইকেল পাওয়া যাচ্ছে, ভাবা যায়? বাইসাইকেলের দামে মোটরসাইকেল, দশ বছরের কাগজ সহ, অর্থাৎ কাগজের দামে মোটরসাইকেল পাওয়া যাচ্ছে মঞ্জু মোটরসে।
তো আবার দশ বছরের পেপারস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো মঞ্জু মোটরসে কি ধরনের কালেকশন রয়েছে। এই মঞ্জু মোটরসটি হচ্ছে রাজবাড়িতে একটি অন্যতম পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। চলুন আজকে আমরা এখানে দেখি কি ধরনের কালেকশন রয়েছে তাদের কাছে। আসুন। মঞ্জু ভাই কেমন আছেন? আমরা
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আমরা আজকে কথা বলবো মঞ্জু ভাইয়ের সঙ্গে। আপনারা এখানে যে যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় করতে চান অথবা বিক্রি করতে চান যোগাযোগ করবেন মঞ্জু ভাইয়ের সঙ্গে। এই মার্কেটটি হচ্ছে পান্না চত্বর সমবায় মার্কেটের নিচতলায়, একেবারে আসলে প্রথমে পেয়ে যাবেন। অনেক বড় একটি শোরুম এদের। আপনারা আমরা একটু তাহলে গাড়ির দিকে যাই। ভাই আমরা কি কি গাড়ি দেখাবেন আজকে আমাদের, যদি একটু বলেন আপনি।
অনেক গাড়ি আছে ভাই, পালসার আছে, ডিসকভার আছে, হাং আছে, ভার্সন টু আছে।
আচ্ছা, আমরা প্রথম কি ডিসকভার থেকে শুরু করব।
হ্যাঁ, ডিসকভার থেকে শুরু করুন।
চমৎকার একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ডিসকভার গাড়ি। এই গাড়িটি বেশ চমৎকার একটি গাড়ি। এই গাড়িটি মঞ্জু ভাই, এই গাড়িটি বেশ নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটি কি আসলে কত কিলো চলেছে এবং দাম কেমন পড়বে একটু যদি দর্শকদের একটু বলেন।
এই গাড়িটি রান করেছে ভাই আট হাজার চারশো কিলো।
আট হাজার চারশো কিলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার চারশো কিলো গাড়িটি চলেছে।
একবারে নতুন গাড়ি।
হ্যাঁ,
এই গাড়ির বয়স হচ্ছে মাত্র এগারো মাস বয়স হয়েছে এই গাড়িটার, এগারো মাস বয়স।
মাত্র এগারো মাস বয়স, মাত্র এগারো মাস বয়স। কি শোরুম পেপারস?
অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার কাগজ করা যাবে।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার টাকা। একটু ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আপনি ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা হলে এই ডিসকভার গাড়িটি পেয়ে যাবেন। হান্ড্রেড টেন, একশো দশ সিসির এই বাইকটি পেয়ে যাবেন।
হান্ড্রেড টেন একশো দশ।
আচ্ছা, এরপরে আছে একটি পালসার দেখছি। পালসার দেখি একে একেবারে পলিথিনটা উঠায় নাই।
পালসার সিঙ্গেল ডিস্ক,
আচ্ছা, single disc, মাত্র ছয় হাজার কিলো চলা গাড়ি, একা সিঙ্গেল ডিস্কের গাড়ি, দুই হাজার তেইশে।
এটা চলছে মাত্র ছয় হাজার দুইশো kilo, single disc, দুই হাজার তেইশের মডেল,
কত কিলো চলছে?
ছয় হাজার দুইশো দশ কিলো।
ছয় হাজার দুইশো সতেরো কিলো এখানে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ছয় হাজার দুইশো সতেরো কিলো চলেছে গাড়িটা। এটার প্রায়
আর এটা হচ্ছে আপনার রাজবাড়ির রেজিস্ট্রেশন করা আছে।
নাম্বার করা আছে। বাহ, আচ্ছা, গাড়ি নিয়ে শুধু রোডে চালাবেন, নিজের ড্রাইভিং লাইসেন্স থাকলে আর কোনো টেনশন নেই।
হ্যাঁ, আর কোনো টেনশন নেই।
এটা কত দাম পড়বে?
এটার দাম পড়বে এক লক্ষ সাতষট্টি হাজার,
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। আপনার পালসার
পঁয়ষট্টি পর্যন্ত করা যাবে, লাস্ট পঁয়ষট্টি করা যাবে
লাস্ট পঁয়ষট্টি করা যাবে, যেন ছাড় দিয়ে দিছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা রাজবাড়ি নাম্বার করা একেবারে নতুন গাড়ির মতনই আপনারা নিতে পারেন এটি।
পালসার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, আরেকটি, এরপর হচ্ছে হাং, হিরো হাং,
এরপরে আছে হাং, হিরো হাং, এটা চলছে মাত্র পঁচিশ হাজার কিলো।
মাত্র পঁচিশ হাজার কিলো,
এটা হলো ফরিদপুরের রেজিস্ট্রেশন করা আছে।
ফরিদপুরের নাম্বার। আচ্ছা, হুম,
হ্যাঁ, ফরিদপুরের নাম্বার।
এটার প্রাইস পড়বে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই হাঙের দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। হুম,
কিছু দামাদামির সুযোগ আছে, আপনার ভিডিও দেখে আসলে কিছু কম দিব ইনশাল্লাহ।
কিছু দামাদামির সুযোগ আছে। আচ্ছা, যারা দামাদামি করতে চান চলে আসবেন মঞ্জু মোটরসে। আচ্ছা, এখন আছে আরেকটি হাং আছে এখানে, এই গলিতে ঢোকো, এই গলিতে ঢোকো।
তারপরে আছে আর একটা হাং আছে, এটা হচ্ছে আপনার হলো আঠারোর মডেলের হাং
হুম, দুই হাজার আঠারো সালের মডেল।
মডেল, এটাও রাজবাড়ি পেপারস করা আছে, মালিকানা ট্রান্সফার করা যাবে।
আচ্ছা, রাজবাড়ি নাম্বার, ওকে। হ্যাঁ,
সব গাড়িরই আমাদের মালিক আছে, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করা যাবে, করে যাবে।
মালিকানা পরিবর্তন করে দিবেন। এটা কি এই খরচ টাকার?
এই খরচটা যে কিনবে তার খরচ।
যে কিনবে তার খরচ।
হ্যাঁ, এই গাড়িটা রান করেছে তিরিশ হাজার কিলো।
আচ্ছা, তিরিশ হাজার কিলো চলেছে হাং গাড়িটি, লাল।
হ্যাঁ,
একটু আমরা সামনের দিকে দেখাই।
এই গাড়িটার প্রাইস পড়বে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই হাজার, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা হাং গাড়িটি পেয়ে যাবেন।
পঁচানব্বই হাজার।
আর দেখেন চমৎকার হিরো।
আচ্ছা, এরপরে আছে আর একটা হাং, কফি কালারের আর একটি হাং।
আচ্ছা, হাঙের ছড়াছড়ি দেখি আপনার শোরুমে।
আজকে হাঙের কালেকশন বেশি, coffee colour.
আচ্ছা, coffee colour, Number
এটা রাজবাড়ি নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা আছে।
রাজবাড়ি নাম্বার. আচ্ছা, রাজবাড়ি দুই বছরের কাগজ করা।
এটা
এটা কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার এক লক্ষ টাকা,
কত? বিশ হাজার তিনশো বিরানব্বই কিলো।
বিশ হাজার তিনশো বিরানব্বই কিলো। হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস পড়বে কত? একটু মঞ্জু ভাই বলে দিক।
সোজা এক লক্ষ টাকা, সোজা এক লক্ষ টাকা প্রাইস পড়বে এটা, এক লক্ষ।
সোজা এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা হাঙের ছড়াছড়ি এখানে এই তিনটে হাং আমরা দেখলাম, এক লক্ষ টাকা এটা পেয়ে যাবে।
আচ্ছা, এরপরে আছে পালসার ডাবল ডিস্ক, রাজবাড়ির রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, আর কি পালসার দেখছি, ডাবল ডিস্ক বোধ হয়
এটা এটা রান করেছে মাত্র বিশ হাজার কিলো, দুই হাজার বিশের মডেল।
উপরে। হ্যাঁ, কত পড়বে এটার দাম? বিশ হাজার কিলো,
এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্কের গাড়ি পেয়ে যাচ্ছেন। বিশ হাজার কিলো চলা গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাবেন।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা।
চমৎকার গাড়ি।
এরপরে আছে আপনার পালসার,
পালসার যারা চালায়, বিশেষ করে পালসার গাড়ি কিন্তু আমি নিজেও পালসার চালাই, পালসার গাড়ি চালানোর আলাদা একটা মজা আছে। বিশেষ করে ডবল ডিস্কটা আমার কাছে ভালো লাগে, ডবল ডিস্কের গাড়ি চমৎকার গাড়ি।
এরপরে আছে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার উনিশের মডেল।
সিঙ্গেল ডিস্ক, আচ্ছা, দুই হাজার উনিশ সালের মডেল।
হ্যাঁ, এটা রান করেছে মাত্র পঁচিশ হাজার কিলো, রাজবাড়ি রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
আমরা একটু মিটারটা দেখাই, পঁচিশ হাজার কিলো। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাকা দামাদামির সুযোগ আছে।
তিরিশ হাজার। হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, এটা কি রাজবাড়ি নাম্বার?
হ্যাঁ,
আচ্ছা,
রাজবাড়ি নাম্বার। এরপর আছে আপনার Discover one twenty five.
এটা Discover one twenty five, আচ্ছা,
হ্যাঁ, এটা রান করেছে মাত্র একুশ হাজার কিলো, এটাও রাজবাড়ির রেজিস্ট্রেশন করা আছে।
একুশ হাজার কিলো। আচ্ছা, রাজবাড়ি নাম্বার, হুম,
এটার প্রাইস পড়বে এক লক্ষ দুই হাজার টাকা মাত্র।
এক লক্ষ দুই। আসলে ডিসকভার গাড়ি যারা চালান, আসলে ডিসকভার গাড়িটা হচ্ছে হলো বিশেষ করে অফিসিয়াল কাজে যারা ব্যবহার করেন বা টুকটাক বেশি একটু ভদ্র টাইপের মানুষ কিন্তু বেশিরভাগ ডিসকভার গাড়িগুলা ব্যবহার করে, আমি যতদূর দেখেছি।
হুম, আচ্ছা, এরপরে আছে সুজুকি হায়াতি ইপি, এটা তেলে সুজুকি হায়াতি তেলে সাশ্রয় গাড়ি, ষাট প্লাস যাবে এটা আর কি, তেলে ষাট প্লাস।
চমৎকার একটি গাড়ি। হুম হুম সুজুকি হায়াতি, আচ্ছা তেলে সাশ্রয়, এক লিটার ষাট কিলো। তেলের যে দাম, তেলের সাশ্রয়টা আগে জরুরি।
হুম, এই গাড়িটা রান করেছে মাত্র তেরো হাজার কিলো,
বারো হাজার সাতশো চুয়াত্তর কিলো, তেরো হাজার প্রায়।
ওই তেরো হাজার আর কি। এটাও রাজবাড়ি রেজিস্ট্রেশন করা আছে দুই বছরে।
রাজবাড়ি নাম্বার।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার মাত্র বিরাশি হাজার টাকা।
আচ্ছা, কত দাম পড়বে? মাত্র বিরাশি হাজার টাকা। আচ্ছা, এটার কি আপনার কোনো ছাড়ের সুযোগ আছে কিনা, ডিসকাউন্ট আছে?
ছাড়ের সুযোগ আসলে কিছু কম বেশি করা যাবে, যদি ভিডিও দেখে আসে তাহলে কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে কিছুটা কম করা যাবে হয়তো। হ্যাঁ, আচ্ছা, এখানে ইয়ামাহা, young জেনারেশনের crush Yamaha,
আচ্ছা, এরপরে আছে F Z version two, Yamaha F Z version two.
Yamaha F Z version two.
হ্যাঁ,
এটা বিশেষ করে ইয়াং যারা, বাইকের প্রেমী যারা, তারা কিন্তু এটিকে খুবই পছন্দ করেন।
এই গাড়িটা রান করেছে মাত্র আঠারো হাজার কিলো।
আঠারো হাজার কিলো,
এটাও রাজবাড়ি রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
দুই বছরের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা FZ Version two.
FZ version two. আপনার ভিডিও দেখে আসলে কিছু কম বেশি করা যাবে।
চমৎকার গাড়িটা একটু।
আচ্ছা, এরপরে আসেন, এই পাশে আসেন। এরপরে আছে টিভিএস মেট্রো, এটাও রাজবাড়ি রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
টিভিএস মেট্রো, আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা,
মাত্র পঁচাত্তর হাজার টাকায় টিভিএস মেট্রো। কত কিলো চলেছে রেজিস্ট্রেশন সহ?
রেজিস্ট্রেশন সহ। হ্যাঁ
এটা চলছে কত? চোদ্দ হাজার চোদ্দ হাজার একশো এগারো কিলো।
হ্যাঁ,
এটা মাত্র কত বললেন? এটা পঁচাত্তর হাজার টাকা, রাজবাড়ি নাম্বার সহ।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে এরপর আছে তেলে সাশ্রয় গাড়ি ডিসকভার হান্ড্রেড।
যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আবারও ডিসকভার, ডিসকভারটি আমার কাছে বিশেষ করে ডিসকভার এই কালারটা কিন্তু জোশ, এবং ডিসকভার এই কালারটাই মানুষের এক পছন্দের একটা কালার, আমার কাছে খুব ভালো লাগে।
এই হুম আর এই গাড়িটা হচ্ছে এক এনজিও অফিসারের গাড়ি, উনি এক হাতে গাড়ি চালাইছে, দেখেন কি ফ্রেশ।
আচ্ছা, একেবারে চকচকানো গাড়ি, মানে এই কালারটা কিন্তু পাওয়া যায় না এখন, এই ডিসকভারের গাড়ি এখানে পাওয়া যায় না।
হান্ড্রেড গাড়ি, দুই হাজার সতেরো মডেলের গাড়ি। হ্যাঁ, অনেক একবার ফ্রেশ।
আঠাশ হাজার তিনশো সাতাশি কিলো।
এই গাড়িটা রান করেছে আঠাশ হাজার তিনশো সাতাশি কিলো।
হুম,
গাড়ির সাথে অরিজিনাল টায়ার, দেখান একটু, একবার অরিজিনাল গাড়ির সাথে টায়ার।
আচ্ছা, টায়ারগুলো খুব ভালো আছে একেবারে, হ্যাঁ নতুনই আছে।
হ্যাঁ, দুইটা টায়ারই গাড়ির সাথে অরিজিনাল টায়ার। এই গাড়িটা এই গাড়িটার প্রাইস পড়বে ভাই, আমরা দাম চাচ্ছি নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার।
আচ্ছা, এটার কত দাম পড়বে? শুধু নব্বই হাজার।
যদি নেয় তাহলে পঁচাশি পর্যন্ত করা যাবে লাস্ট।
আচ্ছা, আমার গাড়ি না থাকলে আমি নিয়ে যেতাম। গাড়িটা আসলে আমার কাছে ভালো লাগে, আমি ডিসকভার গাড়ি মানে এই কালারটা খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, আর গাড়িটার ইঞ্জিনের ইঞ্জিনের সাউন্ডটা দেখেন একটু,
তবে যারা নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত সুন্দর সাউন্ড,
ইঞ্জিনের শব্দটা আমরা একটু দেখাই, খুবই চমৎকার স্মুথ শব্দ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
একবারে স্মুথ গাড়ি। আচ্ছা, এরপরে আছে এক্স ব্লেড, এক্স ব্লেড।
এক্সপ্লেট
হ্যাঁ, এটা রান করেছে মাত্র ছত্রিশ হাজার কিলো।
ছত্রিশ হাজার কিলো মাত্র।
হ্যাঁ, মাত্র।
আচ্ছা, এক্সপ্লেট এটা কি কোম্পানি?
এটাও রাজবাড়ি রেজিস্ট্রেশন, হ্যাঁ, হন্ডা কোম্পানির গাড়ি।
হোন্ডা কোম্পানির গাড়ি। আচ্ছা আচ্ছা,
রাজবাড়ি রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
হ্যাঁ, কত দাম পড়বে এটা?
এটার প্রাইস পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই চমৎকার গাড়িটি পেয়ে যাবেন, কোনো দামাদামি হবে না।
এটা কিন্তু দামাদামি হবে না, দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু ভিডিওতে একবারেই বলে দিলাম।
আচ্ছা
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এই পাশে কিছু ছোট গাড়ি আছে, আসেন।
আচ্ছা, এখানে আমরা একটু দেখি ছোট গাড়ি, ছোট গাড়ি, ছোট গাড়ি সবগুলো একসঙ্গে দেখাই একটু।
হ্যাঁ আচ্ছা, এটা আছে আপনার, হ্যাঁ পাকিস্তানি এইটটি হন্ডা, হ্যাঁ হন্ডা এইটটি আর কি।
হ্যাঁ, কোনটা? এটা পাকিস্তানি এইটটি। আচ্ছা,
এই গাড়িটা আপনার একবারে ফ্রেশ আছে, যে কেউ নিতে পারেন।
হুম, দামের দাম বলবো
এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। কি গাড়ি বলে এটাকে?
এটা হলো আপনি পাকিস্তানি এইটটি বলে আর কি।
হুন্ডা পাকিস্তানি এইটটি গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে টিভিএস এর এক্সেল গাড়ি, মার্কেট মার্কেটিং করার জন্য ভালো গাড়ি, এইখানে মালপাতি রাখতে পারবেন।
টিভিএস এর এক্সেল মার্কেটিং করার জন্য ভালো গাড়ি। হ্যাঁ, হুম,
এই গাড়িটার প্রাইস পড়বে সেম দাম আর কি, পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, তেলে চলে।
এটা কি তেলে তেলে চলে তো? হ্যাঁ,
এরপরে আছে বাজাজ বক্সার।
বাজাজ বক্সার। আচ্ছা, এক সময়কার খুব একটা ভালো গাড়ি ছিল, জনপ্রিয় গাড়ি ছিল।
হ্যাঁ, এই গাড়িটা জন জনপ্রিয় গাড়ি আর কি, তেলে সাশ্রয়ী গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস পড়বে একই দাম, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে আছে রানার ফিফটি, ছোট্ট গাড়ি।
রানার ফিফটি, ছোট ছোট্ট খাটো গাড়ি,
এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, দশ বছরের পেপার্স করা, রাজবাড়ি, দশ বছরের পেপার্স করা।
দশ বছর পেপার্স করে, কাগজের দামে গাড়ি।
হ্যাঁ,
তার মানে তিনটে পঁয়ত্রিশ করে, আর ওটা শুধু আঠাশ হাজার টাকা।
ওইটা শুধু আঠাশ হাজার টাকা, দশ বছরের পেপার্স করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার কিন্তু দর্শক আপনারা দেখছেন যে এইখানে পঁয়ত্রিশ হাজার টাকায় সুন্দর স্কুটির মতো গাড়ি, এই গাড়িগুলো আপনারা এখানে পেয়ে যান। আর রানার আছে আঠাশ হাজার টাকা, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার টাকায় মোটর সাইকেল। ভাবা যান, যেখানে একটা বাইসাইকেলের দামের দামে কিন্তু বাইসাইকেল মোটর সাইকেল পাচ্ছেন।
বাইসাইকেলের দামের দাম,
মাত্র আঠাশ হাজার টাকায় মোটর সাইকেল পাওয়া যাচ্ছে, ভাবা যায় বাইসাইকেলের দামে মোটর সাইকেল, দশ বছরের কাগজ সহ, অর্থাৎ কাগজের দামে মোটর সাইকেল পাওয়া যাচ্ছে মঞ্জু মোটরসে।
তো আবার দশ বছরের পেপার্স। হ্যাঁ,
যারা কাগজের দামে মোটরসাইকেল ক্রয় করতে চান চলে আসুন মঞ্জু মোটরসে, এবং নিরাপদ নিরাপদে একেবারে কি বলবো, একেবারেই কোনো কাগজপত্রের কোনো সমস্যা নেই, যে কোনো সমস্যা হলে শোরুম কর্তৃপক্ষ এটা দেখে দিবে।
কাগজপাতির কোনো জায়গা মেলা নেই।
আর দর্শক যারা কম দামে মোটরসাইকেল খুঁজছেন বা মোটরসাইকেল আপনি কিনতে চান বা বিক্রি করতে চান, যে কোনো কাজেই চলে আসুন মঞ্জু মোটরসে। ঠিকানা, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের মোটরসাইকেলটি কিনে নিন অথবা বিক্রি করুন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো শোরুম থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভয়েস অফ রাজবাড়ির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।